আরেক দল মানুষ রয়েছে, তারা তাদের সন্তান সন্ততির ভালোবাসায় মত্ত, তারা সন্তান সন্ততির ভালোবাসায় মত্ত। ওয়াল কানাতিরিল মুকান্তারা, আরেক দল মানুষ আছে তারা ধন সম্পদের ভালোবাসায় মত্ত। এক কোটি টাকা আছে দুই কোটি টাকা করতে হবে, এক লক্ষ টাকার মালিক দুই লক্ষ করতে হবে, একটা বাড়ি আছে আরেকটা বাড়ি করতে হবে, একটা বালুর টালের মালিক আরেকটা বালুর টাল করতে হবে। এই ধরনের মানুষ আছে না নাই? আল্লাহ বলেন সম্পদের ভালোবাসায় মত্ত। মিনাজ যাহাব, একদল মানুষ রয়েছে তারা সম্পদ স্বর্ণ এর ভালোবাসায় মত্ত। ওয়াল ফিদ্দা, আরেক দল মানুষ রয়েছে তারা রূপের ভালোবাসায় মত্ত। ওয়াল খাইলিল মুসাওয়ামা, চিহ্নিত অশ্ব এর ভালোবাসায় মত্ত। আরবের মধ্যে তখন ওই লোকটার দাম বেশি ছিল যার উন্নত মানের ঘোড়া ছিল, উন্নত মানের ঘোড়া ছিল। যেমন আমাদের দেশে যার উন্নত মানের একটা পাজারো গাড়ি আছে, সবাই বলে লোকটা তো অনেক ধনী। আল্লাহ পাক বলেন এবং উন্নত গাড়ির জন্য, উন্নত যানবাহনের জন্য ভালোবাসায় মত্ত। ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম, আরেক দল লোক পশুর জীব জানোয়ারের ভালোবাসায় মত্ত। ওয়াল হারসে, আরেক দল মানুষ ক্ষেত খামার করতে ক্ষেত খামারের ভালোবাসায় মত্ত। ক্ষেত খামারে কাজ করে, জোহরের আজান হয়ে গেছে, জোহরের নামাজ শেষ, এই ধরনের লোক আছে না নাই? তাহলে ক্ষেত খামার ছেড়ে ক্ষেত খামারের ভালোবাসায় মত্ত, ক্ষেত খামার নিয়ে ব্যস্ত। ওয়াল হারসে ওয়াল আনআম যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলো শুনে রাখো, এগুলা শুধুই মাত্র দুনিয়ার সম্পদ। এগুলা কিসের সম্পদ? দুনিয়ার সম্পদ। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, যারা এগুলার ভালোবাসায় মত্ত না হয় আমল করবে, তোমরা সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর নিকট তোমাদের জন্য উত্তম আশ্রয় রয়েছে। সুবহানাল্লাহ। কুল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, যারা পাজারো গাড়ি নিয়ে ব্যস্ত, যারা বালুর টাল নিয়ে ব্যস্ত, যারা ক্ষেত খামার নিয়ে ব্যস্ত, যারা দুনিয়ার ধন সম্পদ নিয়ে ব্যস্ত, আল্লাহ পাক বলেন ও রাসূল আপনি এদেরকে শোনাই দেন, আমি কি তোমাদেরকে এর থেকে দামি সম্পদের সংবাদ দেব? সুবহানাল্লাহ। দুনিয়ার সব সম্পদ থেকে দামি সম্পদের সংবাদ কে দিচ্ছেন? লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে ক্ষেত খামার দুনিয়া করার পরও যারা আল্লাহকে ভয় করে তাদেরকে আল্লাহ কি দিবেন? বলেন কি দিবেন? কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে মধু মধুর দুধের শরাবের পানির ঝর্ণা দ্বারা অনবরত প্রবাহিত হতেছে। সুবহানাল্লাহ। ওয়া আজওয়াজুম মুতাহহারা, আর তাদেরকে আল্লাহ তাআলা দান করবেন পূত পবিত্র সঙ্গিনী। সুবহানাল্লাহ। হুর গিলমান দান করবেন। ওয়া মিনাল্লাহ, তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া নামক গুণ যার মধ্যে পাওয়া যাবে তাকে আল্লাহ কয় ধরনের পুরস্কার দিবে? তিন ধরনের। এক নম্বর পুরস্কার জান্নাত, দুই নম্বর পুরস্কার হুর ও গিলমান দিবেন, তিন নম্বর পুরস্কার আল্লাহ এদের প্রতি সবসময় খুশি রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাতীদেরকে জান্নাতে নেওয়ার পর সব জান্নাতীদের একটা মাহফিল করবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে নিয়ে একটা মাহফিল করবে। মাহফিলে আল্লাহ জিজ্ঞেস করবেন, ও আমার জান্নাতীরা, তোমরা কি আমার প্রতি খুশি? সব জান্নাতীরা বলবে, আল্লাহ এমন কোন নিয়ামত নাই যেই নিয়ামত আমরা আপনি আমাদেরকে দেন নাই, আমরা সবাই খুশি। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও আমার জান্নাতীরা, তোমাদেরকে এর থেকে দামি একটা জিনিস দেব। সুবহানাল্লাহ। সব জান্নাতীরা থ বনে যাবে, আল্লাহ যে নিয়ামত আমরা কোনোদিন খাই নাই, চোখেও দেখি নাই, অন্তরে অনুভব করি নাই, এত নিয়ামতের পরে আরো দামি কি নিয়ামত দিবেন? আল্লাহ তখন ঘোষণা দিয়ে বলবেন, রে জান্নাতীরা, আজ থেকে আমি তোমাদের প্রতি খুশি, তোমাদের মন যা চায় তাই করো, আজ থেকে আর কোনোদিন আমি তোমাদের প্রতি নারাজ হব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মন যা চায় তা কি দুনিয়ায় করা যাবে?
না,
বলেন, তা করা যাবে কোথায়? জান্নাতে।
জান্নাতে।
তা করা যাবে কোথায়? জান্নাতে। দেখেন হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে রাসূল দশজনের নাম বললেন, সংক্ষেপে বলতেছি। হযরত উসমান, হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তিম শয্যায় যখন শায়িত, তখন বালিশের উপর তার মাথাটা ছিল, কাঁদতেছে আর বলতেছে, আমার মাথাটাকে তোমরা জমিনের মধ্যে লাগাই দাও। তখন তার অনুসারীরা বলল, হুজুর আপনি এটা কি বলতেছেন? অন্তিম শয্যায় একটু আরাম করে বালিশের উপর মাথাটা রাখেন না, যেহেতু আল্লাহ রাসূল আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি বললেন, আল্লাহ যদি আমার জান্নাতের সার্টিফিকেটটা নিয়ে যায় তাহলে কি কেউ আমাকে ফিরিয়ে দিতে পারবে? দেখেন আল্লাহর অসন্তুষ্টির ভয় আছে না নাই?
আছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, অনেক নেক আমল করেন, আল্লাহ এর প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হতে পারে কি না?
আরে
পারে। এই জন্য মৃত্যু পর্যন্ত ভয় পাইতে হবে কাকে?
আল্লাহকে,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি দুনিয়া চাই না, আমার মাথাটাকে নিচে নামাই দাও। তাহলে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও ভয় পাইছেন কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতীরা, আজ থেকে তোমরা মন যা চায় এই জান্নাতে তাই করো, যেহেতু দুনিয়ার মধ্যে তোমরা মন মতো করতে পারো নয়। দুনিয়ার মধ্যে কি আমরা মন মতো সব করতে পারি? কথা বলেন, মন যা চায় তা করতে পারি? এই যে মনকে আমরা লাগাম দিয়ে টেনে আছি, আল্লাহ তাআলা বলবেন আজকে তোমাদের মন যেমনে চায়, যা চায়, যা খুশি সবই করো, আর কোনোদিন আমি তোমাদের প্রতি নারাজ হব না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়ার ভালোবাসার উপর আখিরাতের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা দিয়ে তাকে অর্জন করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।